হ্যাঁ, নিজের ভাষা সংস্কৃতি আলাদা করতে হবে, এই কথার দাবি নিয়েই আমরা ছিল ডিএম এর কাছে ডেপুটেশন।
হ্যাঁ।
সেই যাওয়ার পথেই আমাদের চারজন ওইখান কি পুলিশের গুলিতে মারা যায় কাঁসাই ব্রিজের কাছে, আমাদের ভিডিও আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো চার ডেপুটেশন দিতে যাই অজিত মাহাতোর নেতৃত্বে ডিএম এর কাছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সেই সময় আমাদের কমলাকান্ত মাহাতো ওইখানে পুলিশের গুলিতে মারা গেছে, চারজন গেলছে।
আচ্ছা, কিসের ডেপুটেশন ছিল ওটা?
ওটা ছিল ঝাড়খণ্ড রাজ্যে, ঝাড়খণ্ড রাজ্য আলাদা করার জন্য।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। আপনারা জানেন যে জেলা কমিটির সম্পাদক আছেন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির, আর এখানে উপস্থিত আছেন আপনারা জানেন যে সবারই সুপরিচিত ধীরেন রজক, একবারে অজিত মাহাতোর সহসাথী। তো উনার সাথে আজকে আমরা বক্তব্য তুলে ধরতে চলেছি যে ইনারা বেশ কিছু আজকে প্রোগ্রামের সূচি আপনাদের কাছে তুলে ধরবে। তো কিরকম তুলে ধরতে চলেছে বা কবে হতে চলেছে, কোথায় হতে চলেছে, তার সমস্ত বিবরণ আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যেহেতু সম্পাদক হিসাবে এসেছেন সুবোধ বাবু, তো ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবেন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবাই তো পরিচিতিটা আপনার জানেন, তবুও আরেকবার বলুন আপনার ঠিকানাটা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো আজকে হঠাৎ আপনারা এক জায়গাতে উপস্থিত হওয়ার কারণটা কি?
না, কারণটা হঠাৎ নয়, এটা আগের থেকে আমাদের কথাবার্তা চলতেছিল।
আচ্ছা।
তো আসল পরীক্ষাটার জন্য আমরা আর কি একটু দেখতেছিলি যে পরীক্ষাটা কবে শেষ হচ্ছে বা মেলাটা কিভাবে করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
নয় দশ অবশ্য সবাই জানে এই চিপিদাতে যে স্মৃতি মেলাটা হয়, সেইটার উদ্দেশ্যে তাহলে আমরা দেখলি যে পরীক্ষা শেষ হয়ে গেলে তাহলে মেলাটা মোটামুটি একটু ভালোভাবেই করা যাক।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর এমনি পরীক্ষা চলতে থাকলে সেই মাল্যদান দিয়ে আর কি আমরা সমাপ্ত করে রেখে দিই।
হুম।
অনেক বছর ওইভাবে আর কি পের করে দিয়েছি মাল্যদান করি, মানে পরীক্ষা চলাকালীন করাটা ঠিক হবে না, হয়তো এমনিতেই ধরো অসুবিধা আছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
তাহলে যেহেতু মাধ্যমিক শেষ হয়ে গেল, তাহলে এই গ্যাপটাই দিনটা পাই গেলি এই নয় দশ নয় দশ যে মেলাটার ডেটটা, মানে ন তারিখে হচ্ছে বাংলা নয়, যেটা মাল্যদান, সেটা মোটামুটি দশটার দিকে মাল্যদান হবে।
হুম। আচ্ছা, নয়। হ্যাঁ। হুম। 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 হুম।
সেটা মূল খুঁটি এখানে প্রেজেন্ট থাকবে অজিত প্রসাদ মাহাতো, অজিত প্রসাদ মাহাতো এই মাল্যদানে।
আচ্ছা, মূল খুঁটি বলতে অজিত প্রসাদ মাহাতো। হুম। হুম।
আর দশ তারিখে যে প্রোগ্রামটা রেখেছে, মানে সকাল সাতটা থেকেই মুরগ লড়াই শুরু হয়ে যাবে, মানে একটা পর্যন্ত মুরগ লড়াই চলবে।
হুম। হুম। আচ্ছা। হুম।
তারপর যে প্রোগ্রামগুলো আছে একটার পরে মোটামুটি তোমার ছটা থেকে আবার যেটা মানে তোমার ছৌ নৃত্য, যেটা ত্রিলোচন কর্মকার, যেটা গ্রামের পার্টি, এই ত্রিলোচন কর্মকার চিপিদারে ওই পার্টি থাকছে।
হুম। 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 হুম।
আর ওর সাথে যে থাকছে দীপক সিং সর্দার,
হুম। হুম।
কাশিডি, বল বলরামপুর থানা।
না, আচ্ছা আচ্ছা
তাহলে দুটো পার্টির নাচ চলবে ছটার থেকে।
আচ্ছা, ছটা থেকে, সন্ধ্যা ছটা থেকে।
ছটার থেকে, হ্যাঁ ছটা শুরু হয়ে যাবে মোটামুটি বারোটা বারোটা ধরো না, হ্যাঁ দুতাল করে তো দিতেই হবে, ওটা চলছেই।
ও যতক্ষণ হবে দুটা করে সিন নাকি? দুটো।
আর বাকি সব যে কিছু আরো তো অনেক মেলার ব্যাপার আছে, প্রাইজ আছে অনেক কিছুই, ওগুলো যে সামনে রয়েছে ধীরেন ধীরেন বাবু, উনি ওগুলো বলে শোনাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার,
আচ্ছা নমস্কার। আচ্ছা, তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ধীরেন্দ্রনাথ রজক, গ্রাম চিপিদা, পোস্ট অফিস চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা, তো আপনার এখানে যেহেতু সুবোধবাবু বললেন যে স্মৃতি মেলা, তো কিসের স্মৃতি মেলা?
এখানে আজকে মোটা আজ একত্রিশতম, এখানে কমলাকান্ত মাহাতো, হরি মাহাতো আর স্বর্গীয় গদাধর মাহাতো।
হ্যাঁ হ্যাঁ
কমলাকান্ত মাহাতো বটে আমাদের চিপিদাই, হরি মাহাতো বটে পিচাশি, আর গদাধর মাহাতো বটে ওই যে আমাদের বেদিটা আছে, বেদিটার পাশেই।
হ্যাঁ।
ও আমাদের ঝাড়খণ্ড আন্দোলনের সাথ বসল, প্রথম আন্দোলন করেছিলি গদাধর মাহাতো।
আচ্ছা, স্মৃতি মঞ্চের পাশে।
তখন আমরা একটা পরিকল্পনা করেছিলি যে দাদু হয়তো গদাধর মাহাতো, বলি দাদু তুমি যদি মরে যাই তোকে স্মৃতিটা রাখিয়ে দিব।
হ্যাঁ। হুম হুম।
ও একদলিটাই ছিল সবটাই, মানে আমাদের ছেলের সঙ্গে।
আচ্ছা। হ্যাঁ
তো যাই হোক মারা গেছে, মারা গেছে তো স্বর্গীয় করে যাই হোক আমরা বেদির মধ্যে রেখে দিয়েছি। তো আমাদের চুরানব্বই সালে আমরা পৃথক ঝাড়খণ্ড রাজ্যের দাবি নিয়ে, ঝাড়খণ্ড রাজ্য সামিল হওয়ার দাবিতে, আর তখন ঝাড়খণ্ড রাজ্য হয় নাই, ঝাড়খণ্ড রাজ্যকে আর মানে আলাদা করার জন্যে
হ্যাঁ। মানে ঝাড়খণ্ডের কিছু আর বেঙ্গলের কিছু।
না, ঝাড়খণ্ড তখন আন্দোলন মানে ঝাড়খণ্ড রাজ হয় নাই চুরানব্বই সালে।
আচ্ছা, তখন কি ছিল ওটা?
তখন আমরা একটা ডেপুটেশন দিতে যাই অজিত মাহাতোর নেতৃত্বে ডিএম এর কাছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সেই সময় আমাদের কমলাকান্ত মাহাতো এখানে পুলিশের গুলিতে মারা গেছে, চারজন গেলছে।
আচ্ছা, কিসের ডেপুটেশন ছিল ওটা?
ওটা ছিল ঝাড়খণ্ড রাজ্যে ঝাড়খণ্ড রাজ্য আলাদা করার জন্য।
আচ্ছা আচ্ছা।
আমাদের অনেক কিছু ছিল এখানের ভাষা সংস্কৃতি যেটা আছে কুড়মালিজনটা, সেই সেই দাবি নিয়েছিল যে কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই কি বলেছিল, এই দেশওয়ালি মাঝিকে এসটি তালিকায় আনতে হবে, কিন্তু দেশওয়ালি মাঝি এসটি তালিকায় নাই কে, এরকম ছিল কিছু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিজের ভাষা সংস্কৃতি আলাদা করতে হবে, এই কথার দাবি নিয়েই আমরা ছিল ডিএম এর কাছে ডেপুটেশন। সেই যাওয়ার পথেই আমাদের চারজন ওইখান কি পুলিশের গুলিতে মারা যায় কাঁসাই ব্রিজের কাছে, আমাদের বেদিও আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো চারজনের মধ্যে আমাদের যে কমলাকান্ত মাহাতো ছিল সেটা আমাদের চিপিদার, তার স্মৃতিতেই আমরা এইখানে মানে শহীদ ঝাড়খণ্ড মেলা হিসাবে আজ একত্রিশতম এই বছর হলেই মানে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এই প্রতি বছরে হয় নয় আর দশ ফাল্গুন।
হ্যাঁ, তো আপনার নয় নয় যে থাকছে সেই দিনটা ওই মানে ন তারিখে হয়েছিল ফাল্গুনের, ওইখানে যেটা
না না, ওইটা বাইশে সেপ্টেম্বর বসলো, সেপ্টেম্বর বসলো বাইশ, হ্যাঁ বাইশে সেপ্টেম্বর বসলো উনিশশো চুরানব্বই।
বাইশে সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সালের ঘটনা।
ওই ওই দিনটাই আমরা এটা করি, যেমন কাঁটা দিয়ে করে তারপরে এরখান করে কাঁটা দিয়ে একজন ছিল, তো এরখান ভাবে দিন গিলে ইয়া করে করি।
হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আন্দোলন আন্দোলন আমরা গাড়িয়েছিলি, আমরা ছিলি তো ওইখানে স্পোর্ট ছিলি।
আপনি কি সেই সময় আন্দোলনে যাচ্ছিলেন আপনি? আচ্ছা, তখন ভয় লাগে না আপনাকে?
বই না দমে পরব দেখার লেখান লোক তো কি হয়ে যাইবে
আচ্ছা আচ্ছা, না যে আপনাদের যে আগদ লীলা যে পর পর পড়ে যাচ্ছে।
না, তখন তখন আমরা বুঝতেই পারি নাই তো যে সকল হয়েছে বলে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার প্রচুর লোক
দম দম তো প্রচুর লোক। সেবারে যে লোকটা ছিল মনে হচ্ছে আমাদের চিপিদারলে মোটামুটি যে বড় একটা বাস ছিল, বস আটাতে খুঁজে নাই না।
আটা দেখেছেন নাকি? আচ্ছা, তো আপনাদের যে যে এই ঘটনাটা ঘটেছিল, তো টোটাল কতগুলা নিহত হয়েছিল?
হ্যাঁ, চারজন চারজন একবার ডেট।
চারজনে।
হুম হুম
আচ্ছা, এক্সপোর্ট ডেট। আচ্ছা, তো উনারা আপনার থেকে কত বয়স্ক ছিল?
আমাদের সিনিয়র বসলো।
বেশ সিনিয়র ছিল।
হ্যাঁ সিনিয়র।
দাদু ওই তার জন্য
না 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 দাদু হইতো নাই, এ মানে মোটামুটি দশ বারো বছর নাকি এর কেনে।
না, আপনি বললেন যে দাদু লাতি আমরা গল্প করছিলাম।
দাদু না, ওটা ওটা আলাদা বসলো, ওটা স্বর্গীয় হিসাবে দাদু হলো হলো গদাধর মাতা একটু পাশের বসলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও মানে ও মিটিংয়ে গেছিল ওখানে, ওখানে শহীদ হয় নাই না।
আচ্ছা, ওথায় শহীদ হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমলাকান্ত মাহাতো।
আর এখানে আর আর জনটা হয়েছিল হরিমাতো পিচাশি, সেটা বামফ্রন্টের রায় ওকে মারিয়েছিল, রাইতে ডাকাতি করে যাইয়ে নিয়ে মারিয়েছিল, সেটা হলো পিচাশিতে।
কমলাকান্ত। হ্যাঁ, আচ্ছা, পঁচাশিতে।
হ্যাঁ, আন্দোলনের লোক বসলো ঝাড়খণ্ড কইতো।
আচ্ছা, আন্দোলনের লোক।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনাদের তাহলে এই মেলায় আর কি কি থাকছে ওই স্মৃতি মেলা হিসাবে?
হ্যাঁ, মেলায় স্মৃতি মেলা হিসাবে প্রতি বছরে অনেক কিছুই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
হুম।
এই বছর যাই হোক মানে কি বলে মাধ্যমিক পরীক্ষাটা তো আমাদের তো প্রজন্মটাও দেখতে হবে, শিক্ষা দীক্ষাটা, ওই জন্য হয়তো বেশি কিছু না করলেও আমরা মেলাটাকে যেভাবে ধরে রাখতে পারি সেরকম মেলা মানে ন দিনে দশটার দিকে মূল খুঁটি আসবে অজিত প্রসাদ মাহাতো, যার নেতৃত্বে হয়তো শহীদই হয়েছে কমলাকান্ত মাহাতো।
হুম হুম। হুম।
হ্যাঁ, ওদিন মূল খুঁটি থাকবে।
হুম।
আর যারা পার্টি আন্দোলনের লোক ছিল তারাও হয়তো আসবে, হয়তো আমি সেরকম কিছু কাকু এরকম বেশি কিছু জানাই নাই, তবে না জানালেও মূল খুঁটি আসবে, কি মূল খুঁটিকে বলা হয়েছে।
হুম। হুম।
আর আমাদের যারা এই আমাদের অঞ্চলের আছে সদস্য আছে আদিবাসী কুর্মী সমাজের জিতা মেম্বার বা আর যারা এখানে আছে সমর্থক আছে, সবাইকে আহ্বান করেছি আসার জন্য, মাল্যদান দিবার জন্য।
হুম। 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 হ্যাঁ।
যে যেহেতু একটা সংস্কৃতি নিয়েই বটে, একই দাবি নিয়ে আন্দোলন বটে, একটা নিয়েই ছিল, সেই নিয়ে আসে আসতে বলেছি সবাই।
হুম। হুম। হুম।
দশটার দিকে মাল্যদান হবে, প্রথম মূল খুঁটিয়ে মাল্যদান করবে।
হুম। হুম।
আমাদের হয়তো আমাদের নেতৃত্ব থাকবে অঞ্চলের, ব্লকেরও নেতৃত্ব থাকবে, সবাই থাকবে।
হুম। আচ্ছা, মাল্যদানের পরে কি?
আর মাল্যদানের পরে আমরা চিন্তা ভাবনা করছি, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান তো আমরা মানে বেশি দিনের তো আমরা তোড়জোড় কিছু করি নাই, যাই হোক করম নাচের আয়োজন করার চেষ্টা করছি, দেখা যাক কি করা যায়।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আর দশ দিনে আছে সকাল সাতটার একটা পর্যন্ত মোরগ লড়াই প্রাইজ থাকবে একবারে পুরা। হ্যাঁ, প্রথম পুরস্কার আমাদের হয়তো আছে, হ্যাঁ প্রথম পুরস্কার আছে দু হাজার টাকা রাবণ মাহাতো।
হুম।
হ্যাঁ, মোরগ সকাল সাতটায়।
আচ্ছা, মোরগ লড়াই সকাল থেকে। হ্যাঁ।
আর তারপরে দ্বিতীয় নাম্বার আছে সুসেন রজক এক হাজার এক টাকা।
হুম।
তারপরে পাঁচশো টাকার করে সকল আছে, বলে দিছি নাম গিলা।
পূর্ণচন্দ্র মাহাতো, দাসুলাল মাহাতো, পাঁচটু শহীদ বিভৎস বিভীষণ মাহাতো, হরেকৃষ্ণ মাহাতো, গুণধর মাহাতো, হরিপদ মাহাতো, হাবুলাল মাহাতো, ভূদেব মাহাতো, প্রাণকৃষ্ণ মাহাতো, পাতালপতি মাহাতো, পিচাসী নবঘন মাহাতো, প্রকাশ মাহাতো, চন্দ্রকিশোর মাহাতো, পরীক্ষিত মাহাতো, পাণ্ডব মাহাতো, রাজেশ মাহাতো, রবীন্দ্রনাথ মাহাতো, ত্রিলোচন কর্মকার আমাদের ওস্তাদ, হ্যাঁ আছে ওস্তাদ, নিতাই নিমাই কর্মকার আর হিরালাল মাহাতো। আর কমিটি যে আমাদের আছে কমিটি, শহীদ মেলা কমিটি, কমিটি আরো দশটা থাকবে প্রায় মোটামুটি ওই পাঁচশোর গড়ে।
এখনো ফেল করে হুম হুম
আর একটা আর একটা কথা আছে, এটা দেখার মতন আছে, দুই অসুর মানে অসুর নাচের দুই টক্কর হবে, যা সব পুরুলিয়া জেলার সবকালে বড় মুখোশের নাচে সেটা হলো দীপক সিং।
হুম আচ্ছা, টক্কর। হ্যাঁ হুম
আর সবাই ঝাঁপে তালে যেটা লোকে ভাবে যদি বলে, সেটা হলো ত্রিলোচন কর্মকার পুরুলিয়া জেলার জগতের, এটা তো সবাই জানে।
হ্যাঁ সবাই জানে।
তো দুই মানে দুই মানে শিল্পীর টক্কর হবে কি মানে আমাদের এই শহীদ মেলায় ঝাড়াঝাড়ি চলবে।
দুইজনেরই টক্কর। আচ্ছা, অসুর নাচে পুরা ঝাড়াঝাড়ি চলছে। আচ্ছা
তাই যত দর্শককে কুটুম বাটুম যত যে আছে সবাইকে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, তো মোরগ লড়াইটা কটা থেকে শুরু হবে?
সাতটালে হবে, সকাল সাতটালে একটা পর্যন্ত প্রাইজ থাকবে পুরো।
সাতটার লাগে। হ্যাঁ,
আর আমরা সাতটায় আমরা প্রাইজ বাঁধিয়ে দিব।
প্রায় সাতটায় বেঁধে সকাল সাতটায়।
হ্যাঁ, একবার সাতটায়, সকাল সাতটায়।
মানে আসেনি লোককে তো এরকম ঘুর ঘুর করতে হবে না।
না কিচ্ছু নাই, আমরা আগে বলে দিয়েছি সাতটায় প্রাইজ একবারে প্রাইজ থেকে যাক বাঁধা।
বাহ। আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর অজিত বাবু এখানে এসে কি বক্তব্য দিবেন সেই বক্তব্য কিন্তু আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে, কারণ উনি যেহেতু এখন জয়গ্রাম করছে আর আপনার যে ঝাড়খণ্ড যখন করেছিল সেই সময় উনার কি ইতিহাস লুকিয়ে আছে সে কমলাকান্তর সাথে বা আরো যে অন্যান্য শহীদ আছেন তার সমস্ত তথ্য আমরা কিন্তু সেদিন প্রকাশ করব।